আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
ভিউয়ার্স, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সবশেষ আপডেট সংবাদগুলো। প্রথমেই চলে যাব সংবাদ শিরোনামে, তারপরে বিস্তারিত। ভারতের টিকা প্রসঙ্গে সিরাম যতদিন আশ্বাস দেবে ততদিন অপেক্ষায় থাকব বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী। এরপরেই থাকছে গণ অভ্যুত্থান গড়ে তোলার আহ্বান বিএনপি মহাসচিবের। এদিকে প্রেস ক্লাব ছেড়ে রাস্তায় নামতে হবে বিএনপির উদ্দেশ্যে বললেন ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। এছাড়া থাকছে সারা দেশে ইসলামী আন্দোলনের মানববন্ধন কর্মসূচি পালিত। এদিকে সিআইডির অতিরিক্ত ডিআইজি ওমর ফারুককে বাধ্যতামূলক অবসরে পাঠালো সরকার। সর্বশেষ জানিয়ে দেব চট্টগ্রামে পুলিশ বিএনপি সংঘর্ষ, আহত দশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের নিউজ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভারত থেকে টিকা পেতে অনাধিকাল অপেক্ষা করা হবে বলে মন্তব্য করেছেন স্বাস্থ্যমন্ত্রী জাহেদ মালেক। বৃহস্পতিবার সচিবালয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে এক সভা শেষে সাংবাদিকদের মন্ত্রীর কাছে জানতে চেয়েছিলেন ভারতের টিকার জন্য কতদিন আশায় থাকবেন। জবাবে মন্ত্রী বলেন, যতদিন তারা আশ্বাস দেবে আমরা ততদিন আশায় থাকব। করোনা ভাইরাসের টিকার জন্য ভারতের সিরাম ইনস্টিটিউটের সাথে চুক্তি করেছিল বাংলাদেশ। চুক্তি অনুযায়ী সিরাম বাংলাদেশকে টিকা না দিলেও স্বাস্থ্যমন্ত্রী জাহেদ মালেক বিষয়টি নিয়ে এখনো আশাবাদী। তবে টিকা না পেলে টাকা ফেরত আনা হবে বলে জানিয়েছেন তিনি। ভারত থেকে বাংলাদেশ তিন কোটি চল্লিশ লাখ টিকা কেনে, এজন্য অর্থ দেওয়া হয় বাংলাদেশি মুদ্রায় ছয়শো কোটি টাকার বেশি। কিন্তু ভারত থেকে বাংলাদেশে টিকা এসেছে মাত্র সত্তর লাখ। গত জানুয়ারিতে প্রথম চালান সিরাম পাঠায় পঞ্চাশ লাখ, এরপর প্রতি মাসে আসার কথা ছিল সমপরিমাণ, কিন্তু ফেব্রুয়ারিতে বিশ লাখ পাঠানোর পর ভারত সরকারের নিষেধাজ্ঞায় আর টিকা পাঠাতে পারেনি সিরাম। এ বিষয়ে সাংবাদিকদের পক্ষ থেকে প্রশ্ন করা হলে স্বাস্থ্যমন্ত্রী বলেন, ভারতের যে অর্ডার দেওয়া হয়েছিল তার দুই কোটি তিরিশ লাখ টিকা এখনো পায়নি, আমরা এখনো অপেক্ষায় আছি। তিনি বলেন, আমরা যোগাযোগ রাখছি, সিরাম ইনস্টিটিউট ও বেক্সিমকোর সাথে যোগাযোগ আছে, ওনারা আমাদের আশ্বস্ত করেছে আসছেন, আমরা টিকা পাবো। তিনি আরো বলেন, যদি আমরা টিকা না পাই তাহলে অবশ্যই আমাদের টাকা পয়সা নিয়ে আসতে হবে ও ফেরত দিতে হবে। আমরা আশা করি পাবো, আমরা আশা ছাড়িনি। সূত্র নয়াদিগন্ত। গণতন্ত্র পুনরুদ্ধারে গণ অভ্যুত্থান গড়ে তোলার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার দুপুরে দলের প্রতিষ্ঠা বার্ষিকী উন্মুক্ত আলোচনা সভায় বিএনপি মহাসচিব এই ঘোষণা দিয়ে নেতাকর্মীদের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান। ফখরুল বলেন, আজকে বিএনপির নেতাকর্মী হিসেবে আমাদের দায়িত্ব দেশের সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ করা, সমস্ত গণতান্ত্রিক শক্তিগুলোকে ঐক্যবদ্ধ করে আমাদেরকে অবশ্যই এই যুদ্ধে জয়লাভ করতে হবে এবং এই স্বৈরাচারী সরকারকে পরাজিত করতে হবে। আমাদেরকে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে হবে। আমাদের নেতা তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে হবে। আসুন আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে এবং এই দেশে গণতন্ত্রকে ফিরিয়ে আনতে দুর্বার গণ আন্দোলন গড়ে তুলি, গণ অভ্যুত্থান গড়ে তুলি, যার মাধ্যমে পরাজিত হবে এই স্বৈরাচারী একনায়ক কর্তৃত্ববাদী আওয়ামী লীগের সরকার এবং জনগণের বিজয় হবে। মির্জা ফখরুল বলেন, বিএনপির ইতিহাস হচ্ছে এই দেশের স্বাধীনতার ইতিহাস। তেতাল্লিশ বছরের ইতিহাস হচ্ছে এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার ইতিহাস। বিএনপির ইতিহাস হচ্ছে এই দেশে সত্যিকার অর্থে এই রাষ্ট্র ও এই জাতিকে একটা অস্তিত্ব প্রদানের ইতিহাস। তিনি বলেন, আমাদের দলের প্রতিষ্ঠাতা স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদেরকে একটা যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে অনুপ্রাণিত করেছিলেন। তিনি যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন। পরবর্তীকালে তাকে যখন রাষ্ট্র নির্মাণের দায়িত্ব দেয় তখন তিনি আমাদের বেঁচে থাকার স্বপ্ন দেখিয়েছিলেন, জাতিকে নির্মাণ করার স্বপ্ন দেখিয়েছিলেন। তিনি আমাদেরকে বাংলাদেশি জাতীয়তাবাদী দর্শন দিয়ে আমাদের নিজেদের অস্তিত্বকে প্রতিষ্ঠিত করেছিলেন। এই ভূখণ্ডে সেটাই হচ্ছে জিয়াউর রহমান ও বিএনপির সবচেয়ে বড় অবদান। তিনি বলেন, আমাদের আওয়ামী লীগ বন্ধুরা সার্বক্ষণিকভাবে বিএনপির বিরুদ্ধে বিষোদগার করে, আমাদের স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানকে খাটো করার চেষ্টা করে, আমাদের আপোষহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে খাটো করার চেষ্টা করে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে খাটো করার চেষ্টা করে, বিএনপিকে খাটো করার চেষ্টা করে। আওয়ামী লীগ যদি নিজেদেরকে একবার জিজ্ঞাসা করার চেষ্টা করে যে তাদের অবদান কি এদেশের জন্য, তাদের অবদান হচ্ছে পাকিস্তানিদের কাছে আত্মসমর্পণ, তাদের অবস্থান ভারতে পালিয়ে গিয়ে নেতা সাজা, নিজেদের মনে করে যে তারাই এদেশে স্বাধীনতা নিয়ে এসেছে। তাদের অবদান গণতন্ত্রকে ধ্বংস করে দিয়ে উনিশশো পঁচাত্তর সালে একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা। তারা সেদিন দেশকে, জাতিকে, বাংলাদেশের আত্মাকে হত্যা করেছিল। তিনি বলেন, আমরা ভুলে যাইনি চুয়াত্তর সালের দুর্ভিক্ষের কথা। আওয়ামী লীগের ইতিহাসের এদেশের আত্মাকে বিক্রি করার ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস এদেশের মানুষের আকাঙ্ক্ষা গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করার ইতিহাস। মুক্তিযুদ্ধের ঘোষণা থেকে শুরু করে আধুনিক বাংলাদেশ বিনির্মাণে জিয়াউর রহমানের ভূমিকার কথা তুলে ধরে ফখরুল বলেন, আজকে আওয়ামী লীগ যা শুরু করেছে, কেন করছে, তারা জনগণকে বিভ্রান্ত করতে চায়। প্রকৃত ইতিহাস থেকে জনগণকে সরিয়ে দিয়ে তারা মিথ্যা ইতিহাস প্রতিষ্ঠা করতে চায়। সেজন্য গোয়েবলসীয় কায়দায় মিথ্যা শুধু বারবার বলতেই থাকে, কিন্তু তাতে লাভ হবে না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, তিনি এদেশের মানুষের হৃদয়ের মধ্যে আছেন। তিনি তার কাজের মধ্য দিয়ে এদেশের প্রাণ উৎসর্গ করার মধ্য দিয়ে মানুষের কাছে তার স্মৃতি পুরোপুরি প্রথিত করে গেছেন। শহীদ জিয়াউর রহমানকে ইতিহাস ধারণ করেছে। এই দেশের ধান ক্ষেতের পথে প্রান্তরে শহীদ জিয়া আজকে চিরজাগ্রত হয়ে আছে। সূত্র নয়াদিগন্ত। জাতীয় প্রেস ক্লাবের আঙ্গিনা ছেড়ে বিএনপিকে রাস্তায় নেমে আন্দোলনের আহ্বান জানিয়েছেন গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ও ট্রাস্টি ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে ভাসানী অনুসারী পরিষদের উদ্যোগে মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি জেনারেল এম এ জি ওসমানীর একশো তিনতম জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। বিএনপির উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা শুধু প্রেস ক্লাবের মধ্যে থাইকেন না, পথে আসেন। পথে আসলে আমরাও আপনাদের সাথে থাকব, আপনাদের সাথে নিয়েই দেশে গণতন্ত্র আনব, কিন্তু আওয়ামী লীগের গণতন্ত্র নয়। জিয়াউর রহমানকে গালি দিলে আপনারা কষ্ট পান, কিন্তু আপনারা তো জিয়াউর রহমানের কথা শোনেন না। বিএনপির গঠনতন্ত্র আপনারা আরেকবার পড়েন। চিত্রনায়িকা পরীমনিকে জামিন দেওয়ায় বিচারপতিদের অভিনন্দন জানিয়েছেন ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। তিনি বলেন, তারা পরীমনিকে আগে মুক্তি দিয়েছেন, কিন্তু কয়েকজন ছাত্র এখনো মুক্তি পায়নি। আমি জোনায়েদ সাকি ছাত্রদের সঙ্গে দেখা করার চেষ্টা করেছিলাম, তখন প্রধান বিচারপতি বলেন আমরা নাকি বিচারে হস্তক্ষেপ করতে পারি না। এখন পরীমনি কিভাবে মুক্তি পেল সুন্দরী নারী বলে? ছাত্রগুলোকে ও খালেদা জিয়াকে জামিন দিয়ে দেন। বিএনপিকে সরকারের ষড়যন্ত্রে পা না দেওয়ার আহ্বান জানিয়ে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি বলেন, আগামী নির্বাচনে আসন্ন এখন নির্বাচন সংক্রান্ত গণতন্ত্রের বিষয় সামনে চলে আসবে। তিনি বিএনপির উদ্দেশ্যে বলেন, জিয়াউর রহমানের কবরে বা তিনি গুলি ছুড়েছেন কিনা এই তর্কের মধ্যে প্রবেশ করা যাবে না, সামনের দিকে তাকাতে হবে। সামনের নির্বাচনে যাতে কেউ ভোট চুরি করতে না পারে তার প্রস্তুতি নিতে হবে। ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেন, দেশে অসুস্থ রাজনীতি চলছে, একদল আরেক দলকে খাটো করার চেষ্টা করে যাচ্ছে। এম এ জি ওসমানী ও ভাসানীর মতো নেতাদের জন্ম ও মৃত্যুবার্ষিকী রাষ্ট্রীয়ভাবে পালন করা হয় না। তরুণ প্রজন্ম ও সচেতন নাগরিকদের বলবো, অর্বাচীন ও রাজনীতির দুর্বৃত্তদের ছুঁড়ে ফেলে একাত্তর সালের প্রকৃত মুক্তিযুদ্ধ নিয়ে এদেশে নতুন ধারার রাজনীতি প্রতিষ্ঠা করতে হবে। সূত্র সমকাল।
স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা সহ সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার দাবিতে বৃহস্পতিবার সারা দেশে জেলায় জেলায় ইসলামী আন্দোলন বাংলাদেশ এর উদ্যোগে শান্তিপূর্ণ মানববন্ধন কর্মসূচি পালন করেছে। প্রশাসনের বাধায় কোনো কোনো জেলায় মানববন্ধন করলেও বেশিক্ষণ দাঁড়াতে দেয়নি পুলিশ। কোথাও কোথাও বাধার সম্মুখীন হয়েছেন দলের জেলা নেতা নেতৃবৃন্দ। ঠাকুরগাঁও জেলা শাখার ব্যানার কেড়ে নেয় পুলিশ। পুলিশের সাথে ধস্তাধস্তি হয় জেলা নেতৃবৃন্দের। ফেনী জেলার মানববন্ধনে প্রধান অতিথি ছিলেন দলের যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান। নারায়ণগঞ্জ মহানগরের মানববন্ধন পুলিশের বাধায় পড়ে। মুন্সিগঞ্জ ও কুমিল্লা পুলিশ পশ্চিম জেলা শাখার মানববন্ধনেও পুলিশের বাধা। পরে কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে আলোচনা করে অল্প সময়ের জন্য কুমিল্লা জেলা পশ্চিম মানববন্ধন কর্মসূচি পালন করে। এতে প্রধান অতিথি ছিলেন দলের যুগ্ম মহাসচিব ইঞ্জিনিয়ার আশরাফুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় প্রচার ও দাওয়াহ বিষয়ক সম্পাদক মাওলানা আহমদ আব্দুল কাইয়ুম, জেলা সভাপতি বীর মুক্তিযোদ্ধা কাজী রফিকুল ইসলামের সভাপতিত্বে এবং সেক্রেটারি মাওলানা আবুল হাসান রায়হানের পরিচালনায় মানববন্ধনে জেলা নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ঢাকা জেলা দক্ষিণের মানববন্ধন কদমতলীর চৌরাস্তায় হওয়ার কথা থাকলেও পুলিশ নেতাকর্মীদের দাঁড়াতে দেয়নি। পরে পুলিশের সাথে বাকবিতণ্ডায় মধ্য কর্মসূচি সমাপ্ত ঘটে। নেতৃবৃন্দ ইসলামী আন্দোলনের প্রচার সম্পাদক মাওলানা আহমদ আব্দুল কাইয়ুম এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন। মানববন্ধনগুলোতে নেতৃবৃন্দ বলেন, বৈশ্বিক মহামারী করোনার সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে দেশের শিক্ষা ব্যবস্থা। শিক্ষার সঙ্গে জড়িত সবকিছুতেই বিপর্যয় নেমে এসেছে। লাগাতার আঠারো মাস ধরে স্কুল, কলেজ, মাদ্রাসা এবং বিশ্ববিদ্যালয় বন্ধ। মাঝখানে কিছুদিন কওমি মাদ্রাসা চালু থাকলেও আবারও তা বন্ধ করে দেওয়া হয়েছে। স্কুল, কলেজ ও আলিয়া মাদ্রাসার সকল ধরনের পরীক্ষা বন্ধ। গত বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের অটো পাস দেওয়া হয়েছে। এ বছরের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা এখনো হয়নি। পরীক্ষা হবে কিনা তাও স্পষ্ট নয়। শিক্ষার্থীরা পড়ার টেবিল ছেড়ে এবারও অটোপাসের অপেক্ষায়। এ সময় নেতৃবৃন্দ বলেন, শিক্ষামন্ত্রী বলেছেন শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য অভিভাবকদের কোনো চাপ নেই। তার এই বক্তব্য প্রমাণ করে দেশের সাধারণ মানুষের সাথে মন্ত্রীদের কোনো সম্পর্ক নেই। তারা অবিলম্বে সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জোর দাবি জানান। মানববন্ধনগুলোতে সাধারণ মানুষের অংশগ্রহণও ছিল চোখে পড়ার মতো। এদিকে শিক্ষার্থীদের ভবিষ্যৎ শিক্ষা জীবন রক্ষার্থে অবিলম্বে সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার দাবিতে যে সকল জেলা শাখা প্রশাসনের বাধা উপেক্ষা করে শান্তিপূর্ণ মানববন্ধন কর্মসূচি সফল করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই জেলা নেতৃবৃন্দ সংশ্লিষ্ট সকলকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন জানিয়েছেন। সূত্র ইনকিলাব।
পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডির অতিরিক্ত উপপুলিশ মহাপরিদর্শক শেখ ওমর ফারুক সহ দুইজনকে জনস্বার্থে সরকারি চাকরি থেকে অবসরে পাঠিয়েছে সরকার। বৃহস্পতিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে প্রজ্ঞাপন জারি করে বিসিএস পুলিশ ক্যাডারের এই দুই কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। অবসরে যাওয়া অপরজন হলেন খাগড়াছড়ির মহালছড়িতে এপিবিএন ছয় এর অধিনায়ক মোহাম্মদ আব্দুর রহিম। শেখ ওমর ফারুক সিআইডির ঢাকা মেট্রো উত্তরের দায়িত্বে ছিলেন। চিত্রনায়িকা পরিমণি মৌ ও পিয়াসার বিরুদ্ধে দায়ের হওয়া মামলাগুলোর তত্ত্বাবধান করছিলেন তিনি। প্রজ্ঞাপনে বলা হয়, পুলিশের অপরাধ তদন্ত বিভাগের সিআইডি অতিরিক্ত উপ পুলিশ মহাপরিদর্শক অতিরিক্ত ডিআইজি শেখ ওমর ফারুক এবং খাগড়াছড়ি মহালছড়ির ষষ্ঠ এপিবিএন এর অধিনায়ক পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল রহিমের চাকরি পঁচিশ বছর পূর্ণ হওয়ায় সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো এর চুয়ান্ন ধারা বিধান অনুযায়ী জনস্বার্থে তাদের সরকারি চাকরি থেকে অবসর দেওয়া হয়েছে। বিধি মোতাবেক অবসরজনিত সব সুযোগ সুবিধা প্রাপ্য হবেন তারা। প্রজ্ঞাপন জারির তারিখ থেকে এই আদেশ কার্যকর হবে। সূত্র বিডি প্রতিদিন। চট্টগ্রামে বিএনপি নেতাকর্মীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় দলীয় কার্যালয়মুখী মিছিল থেকে সাত নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়। পুলিশের পিটুনিতে অন্তত দশ জন আহত হয়েছেন বলে বিএনপির পক্ষ থেকে দাবি করা হয়েছে। বৃহস্পতিবার বিকেল চারটার দিকে নগরীর কোতোয়ালি থানার কাজীর দেউরি মোড় ও আশপাশের এলাকায় এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী সূত্র জানায়, বিএনপির তেতাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কাজীর দেউরি নসিমন ভবনস্থ দলীয় কার্যালয়ে আলোচনা সভার আয়োজন করে মহানগর বিএনপি। আলোচনা সভায় একটি মিছিল নিয়ে নেতাকর্মীরা যোগ দেওয়ার চেষ্টা করলে বিএনপির কার্যালয়ের অদূরে কাজীর দেউরি মোড়ে পুলিশ বাধা দেয়। এক পর্যায়ে পুলিশে ধাওয়া দিলে বিএনপির নেতাকর্মীরা ছড়িয়ে ছিটিয়ে যায়। তারা পুলিশের দিকে ইট পাটকেল ছুড়ে মারে। পরে পুলিশ লাঠিচার্জ করে তাদের ছত্রভঙ্গ করে দেয়। মহানগর বিএনপির সাবেক সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ ইদ্রিস আলী যুগান্তরকে বলেন, প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভা চলছিল দলীয় কার্যালয়ের সামনে। এতে যোগ দিতে নয় নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ডের সাধারণ সম্পাদক হাবিবুর রহমানের নেতৃত্বে নেতাকর্মীদের একটি মিছিল আসছিল কাজীর দেউরি মোড় থেকে। ওই মিছিলে অতর্কিত হামলা চালায় পুলিশ। হামলার মুখে নেতাকর্মীরা সংলগ্ন অ্যাপোলো শপিং সেন্টার, পুরনো বিমান অফিস ও পার্টি অফিসের সামনে এসে আশ্রয় নেয়। সেখানেও পুলিশ লাঠিচার্জ করে। এতে অন্তত দশ জন নেতাকর্মী আহত হয়েছেন। তিনি তাৎক্ষণিকভাবে আহতদের নাম জানাতে পারেননি। এছাড়া তিনি আরো জানান, মিছিল থেকে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে নয় নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক হাবিবুর রহমান আকবর শাহ থানা বিএনপির সদস্য মোহাম্মদ হানিফ আনোয়ার ও মোহাম্মদ ইউসুফ রয়েছেন। মিছিলে পুলিশ হামলা করলে দলীয় কার্যালয়ের সামনে আলোচনা সভা শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে। এতে নগর বিএনপির আহ্বায়ক শাহাদাত হোসেন, সদস্য সচিব আবুল হাশেম বক্কর ও দক্ষিণ জেলার আহ্বায়ক আবু সুফিয়ান সহ সিনিয়র নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। কোতোয়ালি থানার ওসি মোহাম্মদ নেজাম উদ্দিন যুগান্তরকে বলেন, মিছিলে পূর্বে মামলায় কয়েকজন সন্দেহভাজন আসামি ছিল, তাদের গ্রেপ্তার করতে গেলে বিএনপি নেতাকর্মীরা মিছিল থেকে পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করে। এ সময় আমরা ধাওয়া করে মিছিলটি ছত্রভঙ্গ করে দিয়েছি। ঘটনাস্থল থেকে সাতজনকে আটক করা হয়েছে। যাচাই বাছাই শেষে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। সূত্র যুগান্তর।